দেখবেন সিনেমার কোনো নায়ক বা নায়িকা যদি কোনো কিছু করে বা কোনো ড্রেস পরে কোনো সিনেমা করে, তবে অনেক সাধারণ মানুষ সেটাকে কপি করার চেষ্টা করে। এখন বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে যে শুভশ্রী তার মেয়ে ইয়ালিনের জন্মদিন পালন করছে হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে। আপনারা কি পালন করবেন? কিন্তু অনেকে আবার এখানে নেগেটিভ কমেন্ট করছেন তার অ্যাকাউন্টে গিয়ে যে এগুলো সব দেখানোর জন্য, আর অতিভক্তি চোরের লক্ষণ ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের কিছু। কিন্তু হরিনাম সংকীর্তনের মাধ্যমে একটা সেলিব্রিটি, একটা অভিনেত্রী কি করছে না নিজের মেয়ের জন্মদিন পালন করছে। সে তো অন্যভাবেও করতে পারতো, বিশাল বড় বারে গিয়ে ওই রকম মদের ফোয়ারা উড়িয়ে বন্ধু বান্ধবী নিয়ে পার্টি করে, সেসবকে আপনারা কিন্তু কুর্নিশ জানাতেন বা অভিনন্দন জানাতেন। কিন্তু এখানে যেহেতু সে কি করছে না হরিনামের মাধ্যমে করছে, আপনাদের অনেকেরই কিন্তু মাথা ব্যথা শুরু হয়ে যাচ্ছে। আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মধ্যে জানান যে জন্মদিনে হরিনাম সংকীর্তনের মাধ্যমে পালন করাটা কি অন্যায় না ভালো জিনিস। জয় শ্রীকৃষ্ণ।